খারো খারো ঠেকে দিন ঠেকে দিন। নিবেও না, ধরে গেছি যে।
জোরে ক। আল্লাহ হে বললে যায় দিদির নাক কুমড়ে খায় ক। ক এই কয় যে দিদির নাক কুমড়ে খায় ক। ক দিদির সুকা নাক কুমড়ে খায় ক। দিদির সুকা নাক কুমড়ে খায় ক।
এই ক ক আল্লাহ হে বললা যায় কুমড়ে খায়
ক। ওরা তুই না দেখে না বোঝে না, তাই তো কইয়া পারে না।
নিয়ম কারণ হন তো নেই, বুঝবো কেমনে?
হ্যাঁ, আমরা যতটুকুই করছি ওরা তাও নাই কে, ওরা থাক না পারবো না, বুঝবো না।
এই দেখ ঠিক
আমরা এনে কতই করছি, বম বানিয়ে এই চকের মধ্যে কতই করছে, দৌড়াইছে।
আগে তো অন্যরকম ইতুর খালি এই কারেন্টে
বাতির নাগে এরকম দেখা গেছে।
যা সব পোলাহানে ওই যখন ধরছে ধরছে ধরছে
নাড়া থুইছে, হ্যাঁ নাড়ার মধ্যে আগুন ধরিয়ে দিছে।
এই যে মেচ রয়েছে, আমি ঘুমাইনি দেই একটু এমনি করে করছে পোলাহানে,
ধরে না ঘুরান দিছে, এই কইরে দৌড় দিছে।
বললে যা পারিও না
নাড়া
এমনি করে ঘুরে
পারবে না মামুনি,
না রাতে ঘুরে যাও না।
নাড়া পুরো পুরো গে নাড়া পুরো।
অবনীর সারার সুস্মিতার প্রতিভার কুমড়ে খায়। আল্লাহ হে বললে যায় নাতিন গো সুকানা কুমড়ে খায়।
তুমি আবার কও দিদির সুকানা কুমড়ে খায় কও। ওটা বাইরে কর নাকি, আমরা তো ওটা খালি আগে বাইরে আর কইছি।
এই যে গেছে গা। শেষ।
ওই জানি ওটা খাই নিবে যাবে নাকি। উনি কেরা করে নাকি? ও
এই যে আল্লাহ হে বললে যায় শান্তিদার বয়ের চুকানা কুমড়ে খায়। নাতিন গো নাতি গো নাক কুমড়ে খায়, চুকা চুকা নাক নে। মশা গো মশা,
বাবারে মশা রে একবারে। হুম
ওই যে এই পুরা দিছে কেরা জানি
নাড়া পূর্ব আনছে।
বাজাতে বাজাতে বেঁচে যান লাগে মেচ
কাকা বান দক্ষিণ বাড়ি
কো
কি জানি কনে তাই তো কই দি
কোন জানি গেছে দেখি নে আজকে।
ও
আল্লাহ হে বললে যায় ঈশানের চুকানা কুমড়ে খায়।
দেখ মশার ওই পাশে বানাইছে, এখন পোলাপানে কম বানায়, আগে বানাইতো অনেক বানাইতো। চেরুমুরে একবারে খালি আলু আর আলু, যার যার মধ্যে কেরাসিন তেল আনতো, তারপরে একটা বলের মতো বানাইতো, বম বম কইছে ওইটা, যেমন কৃষ্ণ ভক্ত নূপুর রে সুমিতারা। সেই যুগে আচার বেশি, এখন বেশি নেই। এখন সব আগের জিনিস পাল্টে যাবেন গা, যুগ পাল্টে গেছে গা, সব পাল্টে যাবেন। এই যে এই জায়গায় আবার কেরা জানি, কেরা রে, কি কি করস? আল্লাহ বলে খেতে বেঁচত না? ওই যে আল্লাহ বলে খেতে বেনছি, আল্লাহ বলে খেতে বেনছি। এখন তো কেউ বানাই না, আগে যে বানাইছে পূর্ব না নারা। এই যে ও তমনে করে গুনার মধ্যে ব্যান দেয় না, উপরমুখী যে ঘুমানি দিয়ে যে দিছে না ফালিয়ে, ঘুরতে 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 নিচে পড়ছি। ওই যে এখন পোলাহান নেই, যা আছে তাও ইনে বানায় না, আগে বানাই তো খুব। ও পোলাহানে বুঝি না কিনে। ওই যে ওইটা বানাইছ নে ঘুমে দিয়ে ও নিবে জায়গা। এই যে এই তুরির মধ্যে একজন পাইলাম, এখন পোলাহান বানাই নেই, আগে বানাইতো তাই না ইমন? তোরা আর ছোটবেলায় আগে আরো দেওয়াস নেই?
আমরা কত বেতে থাকতে।
এই যে বানাইছে, তাও পাইলাম একজন। এই যে যুগ আইছে, এই যুগে, এই ডিজিটাল যুগে পোলা পানি কিনে বুঝেও না, কিনে বানায়ও না। আগে আমাকে পোলা পানি খুব বানাইতো ওরা, ইমন বানান বানাইতো, একবারে চোখ খালি আলো আর আলো দেখা গেত। এটা রে কেরাসিন তেল নেই, তারে নেকড়া নেই, তারপরে ভালো করে ফুটবলের মতো গুল করে গুল করে গুনে দেয় পেঁচায়, তার একটা লম্বা গুনে রাখে, সেই গুনে দিয়ে ই করে দেয়। ইমন করে ধরিয়ে নিয়ে যে ই করে না, ঘুমানি দিয়ে উপরমুখী ছেড়ে দেয় না, পরে আর এই জ্বলি, আগুন জ্বলি, খুব সুন্দর। কিন্তু এখন নেই। এই জবনি কি খবর, ভালো আছো? মেলায় কি কি কিনলা?
মেলায়
কিছু কিনা নেই? দেখি কাঁকড়া গুনা তো খুব সুন্দর।
ওই যে আমার বার্থডে সময় কিনছিলাম।
বার্থডে সময়। তো শুভরাত্রি সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আনন্দ করতেছি, আপনারা দেখেন, সাথে থাকেন। এই যে খালের পাড়ে আমাকে পানা ফুল ফুটে রয়েছে, কিন্তু দেখা যায় না এখনো।
বাড়ি যাই, দেখা টেখা ভালোই হইল। এই যে রাত্রির বেলায় আজকে হয়েছে দামোদর মাসের আর কি শেষ দিন, আজকে হয়েছে সংক্রান্ত, ভক্তের অনুষ্ঠান আজকে আর কি শেষ হইল। তারপরেও কালকে আছে 14 মাদাল, তারপরে মেলা টেলা থাকে, অনেক দিন থাকে মেলা, মেলা থাকে অনেক দিন। কিন্তু এই হলো অনুষ্ঠান যে দরকার যেখানে অনুষ্ঠান সেখানে সব ফুরিয়ে যায়। আজকে কোনে ফুরিয়ে যাবো, আজকে বড় মেলা হইব, অনেক মানুষজন নৌকা বিলাস হইব, রাধা কৃষ্ণরে সাজাইব, সাজিয়ে ভক্তের একটা পুকুরি আছে, এই পুকুরিতে আর কি নৌকা দিয়ে ঘুরাইব। আমরা ওখানে বাড়ি যাবেন চোখে দেই না রে, ধাপ ধাপ করে আট পানছি, চোখে দেই না। এই বাঘের নগাল হেই বিলে, এই রাত করে তুই কোন যাস? এই যে দেখেন, এই যে, এই যে এর নগাল হইলো খাটাসের নগাল।
আমি দেখে ডরিয়া গেছি।
না, এটা রাত্রে আহে, আবার সারাদিনই কইরে খাওয়া দাওয়া করে যায়। ওই যে খেরের পালা আছে না, খেরের পালায় এন্দুর ধরে, তারপরে দেখে মাছের কাটা কুটা আছে নাকি খায়। তেমনি আমরা বাড়ি যাই গিয়ে নে।
ওটা খনে এই ব্লোনি মেনে
নিবে গেছে গা, ওটা নিবে গেছে গা। যে পুকুরি রাত্রের বেলায় মাছ একটাও দেয়া যায় নাই, দেখেন খালি এই পোকা মাকড় উড়বা আনছে। তোর দাদু কোন গেছে যে রে, তো এখন তুই রাখে না, কই গেল রে?
এই বনে ভূতের কামড়
ভূতের কামড় খেয়ে আহে না যে কি রে?
ওই কুত্তায় বক বক করে ভূত দেখছে মনে হয়।
নে কই কি রে?
ভূত দেখলে তো স্যার বউ বক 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 বক।
কুল্লা নিয়ে গেছে তোর মাই। তেমন আমরা বাড়ি যামু, বাড়ি যা আর কি করবো। নিয়ে যে দেখেন মুরগ ফুল রাত্রির বেলায় আরো খুব সুন্দর দেখা যায় না রাত্রিতে, দেখছ তো উনি রাত্রে এ কি সুন্দর দেখা যায় রে মুরগ ফুল।
এটা পুরা গাছের।
কি?
এটা পুরা গাছের মুকুট।
মুকুট, পুরা গাছের এটা মুকুট, এটা সবচেয়ে বড় ফুল, সেরা, এটা হচ্ছে সেরা ফুল নে।
হ্যাঁ।
তো চলো বাড়ি যাই। এই যে আমাকে এই দেখো বুনি গাছের মরিচ গুলো কত ধরে রইছে।
খুব সুন্দর শাক দিয়ে যে স্বাদ নাকবো তার মতো। এই যে এই ফুলগুলো সব এখন নেই রে রে। চন্দ্রমল্লিকা কই না, না কি কই?
ঘাস ফুল।
ঘাস ফুল। আমি নাম শুনছি আর কি, নামের কথা মনে নেই। এই যে জুনি পোকা, জুনি পোকা, জুনি পোকা, এই যে, এই যে জুনি পোকা, এই যে দিছে অন্ধকারে ধরে না, অন্ধকারে না, অন্ধকারই হইব। হইলো বাতি জ্বলবো, হ, অন্ধকারে গেলে বাতি জ্বলবো। নো। ওই যে, ওই যে জ্বলবানছে, ওই যে জ্বলবানছে, ওই যে, ওই যে জ্বলে। ওই যে, একটু একটু, ওই যে, ওই যে জ্বলে। বিজলি বাতির নগাল। তেহে বললাম। এই যে রাত্রির বেলায় ভালোই সব কিছু দেখা যায়, পান গাছ। আমরা যাইতেছি বেড়তে, বেড়তে যাই দেখি কি করন যায়। আবারই লেট বন্ধ করুম। বেড়তে আমাগো বাড়ি, বাড়ি অন্ধকার আমাগো। দিয়ে মশার অবস্থা, বাবারে কামড় দিয়ে রইছে রে। আজকে মশা মাছি নাগে না, তো আজকে কোনে মশা কমবো। এই যে কুলে মেস নিয়ে যাই। হ্যাঁ, তোমাকে খেদান হয়েছে। এই যে সন্ধ্যা ফুলগুলো কি সুন্দর হয়েছে, সন্ধ্যাবেলায় খুব সুন্দর ফুটি। এই যদি লাল হইতো তাহলে একটু সুন্দর দেখা যেত। এটা তো হলুদ, হলুদ আর দুই কালার আছে, এই যে এটা দুই কালার। পরেরটা গাছ। এই যে আমাকে বাড়ি অন্ধকার, কেউ নেই। ধান নিজে শুকিয়ে ঢেকে দিয়েছি চর দিয়ে, আমি ঘরে যাবো।